আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে রিলেটিভ হিউমিডিটি বা RH% বের করতে হয়। রিলেটিভ হিউমিডিটি বা RH পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার, যেখানে দুইটি পারদ থাকে। পারদে তাপমাত্রার একক ফারেনহাইট অথবা সেন্টিগ্রেড ডিগ্রিতে নির্দেশিত হয়। দুটি পারদকে একটিকে ড্রাই বাল্ব এবং অপরটিকে ওয়েট বাল্ব বলে। ওয়েট বাল্বটি পানি এবং তুলা দ্বারা প্রভাবিত থাকে। এখানে ড্রাই বাল্বে তাপমাত্রার একক আছে 92 ডিগ্রি ফারেনহাইট এবং ওয়েট বাল্বে তাপমাত্রার একক আছে 84 ডিগ্রি ফারেনহাইট। তাহলে RH বের করার সূত্রটি হচ্ছে 98 minus dry bulb minus wet bulb, এর সাথে গুণন 3 গুণন 100, নিচে ড্রাই বাল্ব দিয়ে ভাগ করতে হবে। তাহলে 98 মাইনাস ড্রাই বাল্ব আছে 92, ওয়েট বাল্ব দেওয়া আছে 84, ড্রাই বাল্ব এবং ওয়েট বাল্বের ব্যবধান 8, এর সাথে গুণন 3 গুণন 100 ভাগ 92। ক্যালকুলেশনটি করলে আসে 72%। অর্থাৎ ড্রাই বাল্ব যদি 92 ডিগ্রি ফারেনহাইট হয় এবং ওয়েট বাল্ব যদি 84 ডিগ্রি ফারেনহাইট হয়, তাহলে RH হবে 72%। আজকের অঙ্কটি ফারেনহাইট ডিগ্রিতে করে দেখানো হলো। পরবর্তী ভিডিওতে দেখাবো তাপমাত্রার একক সেন্টিগ্রেড থাকলে কিভাবে RH% বের করতে হয়।